বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে নিদ্রার চর অন্যতম। নিদ্রার চর, যা স্থানীয়ভাবে নিদ্রা সমুদ্র সৈকত নামে পরিচিত, এটি বরিশাল বিভাগের বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত একটি উদীয়মান পর্যটন কেন্দ্র। পায়রা, বিষখালী ও বালেশ্বর নদীর মিলনস্থলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এর অবস্থান। এর নির্জনতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের কারণে এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে। পাশাপাশি বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন স্থান হিসেবে বিবেচিত হয়েছে। প্রায় পাঁচ থেকে সাত বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই নিদ্রার চরের সম্পূর্ণ অংশ জুড়েই রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। শীতকালে পরিযায়ী পাখি এবং বনাঞ্চলে হরিণের আনাগোনা দেখা যায়। এছাড়া লাল কাঁকড়ার উপস্থিতিও লক্ষ্য করা যায়। নিদ্রার চর প্রধানত সাগর, নদী ও সবুজ বনানীর এক মিলনস্থল। উপর থেকে দেখে মনে হবে মাটির উপর নরম সবুজ ঘাসের চাদর বিছিয়ে রাখা হয়েছে। নিদ্রার চরের সৌন্দর্য কল্পনার জগৎকেও হার মানাবে। আমার কাছে অবশ্য সবুজে ঘেরা পুরো জায়গাটি দারুণ লেগেছে। যারা প্রকৃতি ভালোবাসেন তারা একবারের জন্য হলেও এখানে আসবেন আশা করি। নিদ্রার চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।